অমৃত কথা বাংলা চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে সারা বছরের অমাবস্যার তালিকা। ভারতীয় পঞ্জিকা অনুযায়ী দু হাজার চব্বিশ থেকে চব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সারা বছরের অমাবস্যা তিথি কখন লাগছে আর কখনই বা ছাড়ছে সম্পূর্ণ সময় সূচনা দেওয়া হবে এই ভিডিওতে ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। আগে আপনারা অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সনাতন ধর্মের হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। দু হাজার চব্বিশ সালে সারা বছরের অমাবস্যার তালিকা অনুযায়ী তারিখ জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত অমাবস্যা তিথিটি কখন লাগবে আর কখন ছাড়বে তা সবটাই জানাবো ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। জানুয়ারি দু হাজার চব্বিশে পৌষি অমাবস্যা এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তিথিটি শুরু হবে দশই জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার রাতের আটটা দশে মিনিটে। অমাবস্যা তিথিটি সমাপ্ত হবে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রাতের পাঁচটা ছাব্বিশ মিনিটে। এই ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ মাঘ মাসে অমাবস্যা রতনটি কালী পূজা নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার। তিথিটি শুরু হবে নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার সকাল চারটে দু মিনিটে। তিথিটি সমাপ্ত হবে দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার চারটে ভোর চারটে আঠাশ মিনিটে। দশই মার্চ মাসে দু হাজার চব্বিশ সালে ফাল্গুন মাসের অমাবস্যা দশই মার্চ দু হাজার চব্বিশ রবিবার। তিথিটি শুরু হবে নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার রাতের ছটা সতেরো মিনিটে। তিথিটি সমাপ্ত হবে দশই মার্চ দু হাজার চব্বিশ রবিবার রাতের দুটো উনত্রিশ মিনিটের মধ্যে। আটই এপ্রিল মাসে দু হাজার চব্বিশে চৈত্র মাসের অমাবস্যা আটই এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার। তিথিটি শুরু হবে আটই এপ্রিল দু হাজার চব্বিশে সোমবার ভোর রাত তিনটে একুশ মিনিটে। তিথিটি সমাপ্ত হবে আটই এপ্রিল দু হাজার চব্বিশে সোমবার রাতের এগারোটা পঞ্চাশ মিনিটের মধ্যে। আটই মে মাসে দু হাজার চব্বিশ সালে বৈশাখ মাসের অমাবস্যা বুধবার, আটই মে দু হাজার চব্বিশ বুধবার। অমাবস্যা তিথিটি শুরু হবে সাতই মে দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল এগারোটা চল্লিশ মিনিটে। তিথিটি সমাপ্ত হবে চার মে দু হাজার চব্বিশ বুধবার সকাল পাঁচটা একান্ন মিনিটের মধ্যে। ছয়ই জুন মাসে দু হাজার চব্বিশ সালে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা বা ফলহারিণী কালী পুজো ছয়ই জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তিথিটি শুরু হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার সন্ধ্যা সাতটা চুয়ান্ন মিনিটে। তিথিটি সমাপ্ত হবে ছয়ই জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধ্যা ছটা সাত মিনিটে। জুলাই দু হাজার চব্বিশ সালে আষাঢ় মাসের অমাবস্যা পাঁচই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার। তিথিটি শুরু হবে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার ভোর রাতের চারটে সাতান্ন মিনিটে। তিথিটি সমাপ্ত হবে ছয়ই জুলাই দু হাজার চব্বিশ শনিবার ভোর রাতের চারটে ছাব্বিশ মিনিটের মধ্যে। চারই আগস্ট দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসের অমাবস্যা চারই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার। তিথিটি শুরু হবে তিনই আগস্ট দু হাজার চব্বিশ শনিবার দুপুর তিনটে পাঁচ মিনিটে। তিথিটি সমাপ্ত হবে চারই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার বিকেলে চারটে বিয়াল্লিশ মিনিটের মধ্যে। তিনই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে ভাদ্র মাসের অমাবস্যা বা কৌশিকী অমাবস্যা তিনই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার। তিথিটি শুরু হবে দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার সকাল পাঁচটা একুশ মিনিটে। তিথিটি সমাপ্ত হবে তিনই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মঙ্গলবার সকাল সাতটা চব্বিশ মিনিটের মধ্যে। অক্টোবর দু হাজার চব্বিশ সালের আশ্বিন মাসে আশ্বিন অমাবস্যা বা মহালয়া মহালয়ার দিন দুই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার। তিথিটি শুরু হবে একই অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাতের নটা উনত্রিশ মিনিটে। তিথিটি সমাপ্ত হবে দুই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাতের দুটো আঠেরো মিনিটের মধ্যে। একই নভেম্বর দু হাজার চব্বিশ সালে কার্তিক মাসে অমাবস্যা বা দীপাবলির অমাবস্যা বা কালী পুজোর অমাবস্যা একই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার। তিথিটি শুরু হবে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দুপুর তিনটে বাহান্ন মিনিটে। তিথিটি সমাপ্ত হবে একই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যা ছটা ষোলো মিনিটে। একই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে অঘ্রাণ মাসের অমাবস্যা একই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে রবিবার। তিথিটি শুরু হবে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার সকাল দশটা উনত্রিশ মিনিটে। তিথিটি সমাপ্ত হবে একই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার সকাল এগারোটা একান্ন মিনিটে।
তিরিশে ডিসেম্বর কি অমাবস্যা পড়তে চলেছে? পৌষ মাসের অমাবস্যা তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার। শুরু হবে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার ভোর রাত চারটে এক মিনিটে। তিথিটি সমাপ্ত হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার ভোর রাত তিনটে ছাপান্ন মিনিটে। এই ভিডিওটিতে সম্পূর্ণ জানুয়ারি মাস থেকে একেবারে ডিসেম্বর মাস পর্যন্ত বছরের প্রত্যেকটি অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি দেওয়া হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখে কার কী মতামত অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকলে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেকে শেয়ার করে দেবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।